মিগ টোয়েন্টির আমলে তৈরি করা F seven fighter jet. উনিশশো ছেষট্টি সালে প্রথমবারের মতো উড্ডয়ন করা এই ফাইটার জেট মূলত তৈরি করা হয় চীনের সামরিক বাহিনীর জন্য। বাংলাদেশ, পাকিস্তান, মিশর সহ বিশ্বের বিভিন্ন দেশে বিমান বাহিনী এই ফাইটার জেট ব্যবহার করে। এর সর্বোচ্চ গতি Mach two point two. F seven রয়েছে J seven G two infrared double delta wing design, ফলে এটা অনেক উঁচুতে উঠে আক্রমণ চালাতে সক্ষম। এটি সর্বোচ্চ তিন হাজার পাউন্ড ওজনের লেজার গাইডের বোমা নিক্ষেপ করতে সক্ষম। দুই হাজার চার সাল থেকে এখন পর্যন্ত পনেরো বার দুর্ঘটনার শিকার হয়েছে এই ফাইটার জেট। চীন, পাকিস্তান, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে দুর্ঘটনার শিকার হয় এই F seven fighter jet.